মতন এত সুন্দর সুন্দর জায়গা, যেটা আসলে নিজে কল্পনা করলেও বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা একটু সাথে থাকুন। তো রাজবাড়িতে কি কি আছে সবকিছু আপনাদের দেখাবো, তো আমার সঙ্গেই থাকুন। তো আমি ক্যামেরাটা ব্যাক সাইড দিচ্ছি, তো আগে আপনাদের দেখাইনি। তো রাজবাড়িতে গেটের পরে ঢোকার পরে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক হিন্দুদের মূর্তি, তো যেগুলো দেখেই বুঝতে পারছেন এটা অনেক পুরাতন, মানে কত বছর আগের সেটা তো একটু ডিসক্রিপশনে দিয়ে দিব। ওইখানে দেখতে পাচ্ছি বানর ঝুলাই রাখছে। রাজবাড়িতে মানে প্রত্নতাত্ত্বিক অনেক কিছু আছে, মানে যেগুলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো গাছের ভিতর দেখতে পাচ্ছেন এসব অনেক সুন্দর করে সাজায় রাখছে। তো এখান থেকে আসি, এটা হচ্ছে শয়তান। শয়তান কি বিধতা শয়তান দেখতে পাচ্ছেন। আর এপাশে এটা হচ্ছে পঙ্খিরাজ নাকি, যার নামটা নেই। তো লেজটা আবার দেখতে পাচ্ছি ভাঙ্গা। তো গেট থেকে প্রথমে ঢুকেই অনেক সুন্দর সুন্দর। তো এই পাশে এটা হয়তো বা গণেশ ঠাকুরের একটা চিত্র অঙ্কন, এটা একটা মন্দির। রাজবাড়িতে আসলে প্রাচীন অনেক কিছু দেখা যায়, যেসব মানে একটা ব্লকে পাবেন আপনারা। তা আমি এমনি লাইভে দেখাচ্ছি যে আসলে এখানে কি কি কেমন কেমন জিনিস আছে। তো এখান থেকে মানে প্রথমে গেট থেকে, আচ্ছা রাজবাড়ির গেটে আমি যেহেতু ভিতরে ঢুকে গেছি, এটা হচ্ছে রাজবাড়ির গেট। তো এখানে মন্দির আছে অনেক সুন্দর সুন্দর। আর এটা হয়তো বা কালী মন্দির, রাধাকৃষ্ণ থেকে শুরু করে এখানে লোকনাথ বাবা, ভোলানাথ, মানে যাবতীয় ঠাকুর এখানে আছে।
1000 মানে প্রায় 300-400 বছর আগে।
গেট কি একটাই নাকি?
আঙ্কেল।
এইভাবে থাকে, খোলে না।
ও এটাই কি পূজা করলা?
এটা শিবলিঙ্গ। আচ্ছা, মন্দির থেকে একটু ঘুরে আসি। জুতা জুতো পরে ওঠেন না, জুতা রেখে ওঠেন। ঠাকুরদা আছেন? একটু দক্ষিণে রাখেন। আমি আসছি বগুড়া থেকে, বগুড়া শেরপুর থেকে আসছি।
মা ভবানী।
হ্যাঁ,
আল্লাহ, এগুলো দেখা যাবে না রে নিহান।
তো এখানে এসে ঠাকুরদাকে দেখতে পারলাম। মানে এখানে এতটা দর্শনার্থী আসছে।
তোমার কি?
যান না ভবানীপুর, যান ওখানে আসেন, সময় হলে আসেন।
মা ভবানী যাই তো। এই আচ্ছা, এই স্টেটই তো এটা, ওনারই স্টেট এটা।
আমাদের বাসা শেরপুরেই। হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে আমরা আসছি। থাকেন।
আমি শ্রাবণ মাসে শেষ সোমবারে অনুষ্ঠান আছে, আমার বউ আছে, সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এটা হচ্ছে কাঠবিড়ালি। ওখান থেকে মন্দির থেকে নেমেই দেখি যে মানে সুন্দর সুন্দর কাঠবিড়ালি নেমেছে। তো আমি এখন ওইদিকে যাব। মন্দিরটা দেখলাম, আপনারা দেখলেনই। তো এখানে ভোলানাথ বাবার দর্শন করে বাবা আশীর্বাদ করেন।
হ্যাঁ,
অনেক ছোট তার ছিলাম, এক মামার বিয়ে তার ছিলাম এই পাশে, প্রায় 15 বছর বেশি হচ্ছে, অনেক আগে আসছিলাম।
আর এই আছে অনেকদিন হয়, পাড়ায়।
তো ওই তেমনই আছে, এর আগে যেমনটা দেখছিলাম। তো বন্ধুরা, কে কে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন অবশ্যই। আচ্ছা, রাজবাড়ি সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই এখানে। আচ্ছা, আর একটা মন্দির দেখাই, এটা হচ্ছে লোকনাথ মন্দির। আর রাজবাড়িতে বেশিরভাগ মন্দিরই মানে অনেক মানে পুরাতন পুরাতন অনেক মন্দির আছে, যেগুলো ওইদিকে এখন আমাদের পিকনিকের স্পট থেকে ঘুরে আসি।
লাইভটা কে কে দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন, আর কোথায় থেকে দেখছেন সেটা বলবেন, আর রাজবাড়িতে কে কে আসছেন সেটা একটু বলবেন।
ফোন দেখো, বাড়ি যাবে?
হ্যাঁ, রাজবাড়িতে আসলে বেশ কিছু দোকান পাবেন,
ফ্যান লাইট বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করো, লাইট বন্ধ করো।
যেগুলোতে এই যে বাচ্চাদের খেলনা টেলনা থেকে শুরু করে অনেক কিছু এখানে পাবেন। দোকানে হয়তো লোকটা নেই, দোকানদার নেই।
গান করতে পারিস? বেশি গান কর,
তো আমাদের পিকনিক স্পট একটু থেকে ঘুরে আসি, অথবা ফোন দিচ্ছে ওরা, হয়তো দেরি হয়ে গেছে, এটা ঘোড়ার গাড়ি। ইয়ে।
এ আপেল মামা আছে নাই?